আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটু মাঠের ভিতর দাঁড়িয়ে আছি। তো এই দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখলাম যে একটা ঘোড়ার গাড়ি কিছু ধান বয়ে নিয়ে যাচ্ছে। তো দেখে মনে হলো যে একটু ভিডিও করি এবং কিছু উপলব্ধি হলো এই ঘোড়ার এই দৃশ্যটি দেখে। তো আমি যখন দেখছিলাম তখন কিছু চিন্তা করছিলাম যে হায় রে মানুষ, এই অবলা প্রাণী না পারে কথা বলতে আর না পারে কষ্ট সইতে। তো দেখুন তার পিঠে কত ধান চাপিয়ে দেওয়া হয়েছে। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে মাঠ পানিতে একাকার হয়ে গেছে, আর দেখুন চাকাগুলো কিন্তু ডুবে যাচ্ছে। তো তারপরেও কিন্তু ছাড় নেই। এই জায়গাটা যদি মানুষ হতো তাহলে কিন্তু কখনোই এই বোঝা বইতো না, কারণ জানে যে আমি এই সইতে পারবো না। তারপরেও অবলা প্রাণী, তাকে সইতেই হচ্ছে। তো দেখুন আমরা কি ভাগ্যবান, আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন, অবলা প্রাণী বানাননি। তো এই যে লক্ষ কোটি প্রাণের ভিতর থেকে আমরা মানুষে জন্মালাম, এর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। তো দেখুন কত কষ্ট একটা অবলা প্রাণীর, তারপরেও কি ছাড়ছে এরা? ছাড়ছে না, কারণ এদেরও জ্বালা। মাঠে পানিতে একাকার হয়ে গেছে এবং এই ধানটাও যদি বাড়িতে না আনা হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যার দরুন সব মিলিয়ে না পারছে প্রাণীটিকে ছাড়তে আর না পারছে প্রাণীটিও সইতে। তো সব মিলিয়ে দুইটাই দরকার। তো তারপর আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের ফসল ঘরে আনার তৌফিক দিয়েছেন। যদিও বা কিছুদিন আমাদেরকে সময় দিছিল ধানগুলো ওঠানোর, তো যাই হোক এখন পানিরও দরকার। তো আসলে আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করুন ভিডিও দেখে। আমার আসলে কথা বলার আর ভাষা নাই, আমার খুব কষ্ট লাগছে এই ঘোড়ার এই কষ্ট দেখে। তো আপনার মূল্যবান মতামত আমরা সম্মান করি, অবশ্যই কমেন্টস করবেন এবং আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
গাড়ি যাতা হেসবে কিনা কত হয় কাল।
না তার কি আছে এখানে এসে ভেসে।